পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শ্রাবণ মাসের শেষ সোমবারে ঠাকুরের সিংহাসনে রেখে দিন এই একটি বিশেষ জিনিস, তাহলে কিন্তু আপনার সকল মনস্কামনা পূরণের পাশাপাশি সকল প্রকার বাধা আপনার জীবন থেকে চলে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে রোজ একটি বিশেষ কর্ম কিন্তু করার কথা বলেছেন, যে কর্মটি যথাযথভাবে পালনের মধ্য দিয়ে সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। এই শ্রাবণ মাসকে শাস্ত্রে অত্যন্ত পবিত্র হিসেবে ধরা হয়। শ্রাবণ মাসকে বলা হয় দেবাদিদেব মহাদেবের মাস, অর্থাৎ পরম ভক্তের মাস। দেবাদিদেব মহাদেব ছিলেন পরম ভক্ত এবং তিনি সহজেই ত্রিকালজ্ঞ জয়ী কিন্তু হয়েছিলেন। তিনি সহজেই সেই পরমেশ্বরের আরাধনা করে তাকে লাভ করেছিলেন। আর আমাদেরকে তাই দেবাদিদেব মহাদেবের সকল গুণকে নিজেদের মধ্যে ধারণ করতে হবে। তার মধ্যে যে যে গুণগুলো ছিল, তিনি যেভাবে ভগবানকে লাভ করেছিলেন, তিনি যেভাবে স্বয়ং ঈশ্বরকে লাভ করেছিলেন, যেভাবে তিনি পরম ভক্ত হয়ে উঠেছিলেন, সেই বিশেষ কর্মগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। দেবাদিদেব মহাদেব এত গভীর ধ্যানে মগ্ন হয়ে থাকতেন যে তাকে দেখে মনে হতো যেন তিনি নেশা করে আছেন। গভীর ধ্যানমগ্ন ভাবে তিনি পরমপিতার আরাধনা করতেন, স্বয়ং ঈশ্বরের আরাধনা করতেন। আমাদেরকেও কিন্তু সেই গভীর ধ্যানমগ্ন হতে হবে। এই জগৎ সংসার থেকে প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলার মধ্যেও আমাদেরকে এই কলিযুগে পরম দয়াল ছোট্ট একটি বিধান দিয়েছেন। তিনি অল্প পরিমাণে দিনে অন্তত আধা ঘন্টা যদি আমরা নাম ধ্যান করতে পারি, গভীরভাবে যদি আমরা ধ্যান করতে পারি, তাহলেই যে সেই পরম ঈশ্বরকে লাভ করা সম্ভব, তিনি কিন্তু সেটা বলেছেন। ভগবান শিব বলা হয়ে থাকে তিনি নাকি গরল পান করেছিলেন। গরল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। আমাদের এই সংসারে যে সমস্ত বিষ উদ্গীরণ হচ্ছে অনবরত, যে সমস্ত খারাপ জিনিসগুলোকে আমাদের চোখের সামনে দেখতে হচ্ছে, যেগুলো বিষের চেয়েও মারাত্মক, সেই জিনিসগুলোকেও হয়তো মাঝে মধ্যে আমাদেরকে গিলতে হচ্ছে। যেমন মিথ্যাকে আমরা প্রশ্রয় দিচ্ছি, অর্থাৎ সেটাকে গিলে নিচ্ছি, ঠিক তেমনভাবে অর্থাৎ বিষকে আমরা গিলে নিচ্ছি। ভগবান শিব এই বিষকে গলাধঃকরণ করে কিন্তু নীলকণ্ঠ হয়েছিলেন। এর মধ্য দিয়ে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সমাজের বুকে যত প্রকার বিষ রয়েছে, এই যে মিথ্যাচার, অজাচার, অনাচার, কুকর্ম, পাপকর্ম, এই যে জিনিসগুলো আমরা গ্রহণ করে আমরা গিলে নিই, এগুলো থেকে বাঁচতে গেলে তিনি যে ধ্যানমগ্ন হয়েছিলেন নেশাগ্রস্তদের মতো, এমন ধ্যান যে গভীর ধ্যান, সেই গভীর ধ্যান করার মধ্য দিয়ে ওই বিষটা কিন্তু তিনি সহজেই হজম করতে পেরেছিলেন। এই যে বিষ, এইগুলোকেও আমরা হজম করতে পারবো, এগুলো থেকে মুক্তি পেতে পারবো তখনই যখন আমরা প্রকৃত রূপে ওই পরম ধ্যানে মগ্ন হতে পারবো।
ভগবান শিব আরও একটি বিশেষ কর্তব্য কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তিনি মাতা পার্বতীর প্রতি তাঁর যে স্নেহ ভালোবাসা কতটা গভীর ছিল, তিনি পরমেশ্বরের আরাধনা করতেন, গভীর ধ্যানে মগ্ন থাকতেন, কিন্তু তারপরেও মাতা পার্বতীর খেয়াল রাখতেন, মাতা পার্বতীকে তিনি ভালোবাসতেন, তার সমস্ত দিক তিনি দেখতেন। তো এরকমভাবে আমাদেরকে সংসারের মধ্যে থেকে গভীর ধ্যানে মগ্ন হয়ে পরম ইষ্টগুরুর আরাধনার মধ্য দিয়ে পরম ভক্ত হয়ে উঠতে হবে। সমস্ত দায় দায়িত্বকে কিন্তু এড়িয়ে গেলে হবে না, সমস্ত দায় দায়িত্বকে নিয়ে চলতে হবে, তার মধ্যে থেকে ঈশ্বরের আরাধনা করতে হবে। স্ত্রী, পুত্র, কন্যা, সংসারের প্রতি প্রত্যেকের প্রতি নিজের নিজ যে কর্তব্য রয়েছে সেই কর্তব্যগুলো পালনের মধ্য দিয়েও আমাদেরকে কিন্তু ঈশ্বরকে লাভ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা কর্তব্যকে পালন করতে হবে এবং ঈশ্বরের যে মূল কর্তব্য, ঈশ্বরের যে কর্ম, তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধিবিধানগুলোকেও আমাদের মেনে চলতে হবে। তবেই প্রকৃতরূপে এই সংসার থেকে আমরা পরমেশ্বর লাভ করতে পারবো, আমরা বাবা মহাদেবের আশীর্বাদ তখনই কিন্তু লাভ করতে পারবো। আমরা এই শ্রাবণ মাসে যারা বাবার ভক্ত তারা কিন্তু শিবের মাথায় জল ঢালেন, শিবের মাথায় বেলপাতা, ফুল অর্পণ করেন, দুধ অর্পণ করেন, তার অভিষেক করেন। আমরা সেই সত্যকে পূজা করছি, সত্যের প্রতীক তো শিবলিঙ্গ, সেই সত্যকে পূজা করছি, সত্যের প্রতীকের আরাধনা করছি, কিন্তু সত্যকে আমাদের নিজেদের মধ্যে ধারণ করছি না। আমরা সৎ পথে চলছি না, সত্যকে সাথে নিয়ে চলছি না, সৎ হয়ে উঠছি না, কিন্তু আমরা শিবের পূজা করছি। তাতে করে কিন্তু শিব পূজার যে পুণ্য ফল সেটা আমরা পুরোপুরি লাভ করতে পারবো না। শাস্ত্রমতে ভগবান শিবকে আরাধনা করা মানেই হলো তুমি সত্যের পূজা করছো। সত্যকে আগে তাই নিজের মধ্যে নিতে হবে, সৎ পথে চলতে হবে, সত্যকে সাথে নিয়ে চলতে হবে, সৎ কর্ম করতে হবে, তবেই তুমি প্রকৃতরূপে বাবা মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারবে। না হলে যতই আমরা জল ঢালি না কেন, যতই আমরা দুধ, ঘি, মধু অর্পণ করে না কেন, তার আশীর্বাদ লাভ করতে পারবো না। আমাদের যে মনের ভক্তি সেটা হয়তো কিছুটা জাগ্রত হবে, কিন্তু পুরোপুরিভাবে তাঁর যে আশীর্বাদ সেই আশীর্বাদ আমরা কোনো মতেই পাবো না। ভগবানকে ডাকার মূল কথাই হলো নিজেদের চরিত্রে ভগবানকে জাগ্রত করা। নিজেদের চরিত্রে কিভাবে ভগবানকে জাগ্রত করব? তার বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করার মধ্য দিয়ে তিনি যেমনভাবে আমাদেরকে চলতে বলেছেন সেইভাবে চলতে হবে, তবেই তো আমরা প্রকৃতরূপে ভালো হয়ে উঠতে পারবো। আর ভালো হয়ে ওঠা মানেই হলো ভগবানের আশীর্বাদে ভালো হয়ে ওঠা। এই যে বলে ভগবানের আশীর্বাদ, ভগবান যে শুধুমাত্র হাত তুলে আশীর্বাদ দেন তা কিন্তু নয়, তিনি তার মুখ দিয়ে যে বিধিবিধানগুলো দেন, যে আশিস বচনগুলো দেন, সেই বচনগুলোই যে আমাদের প্রকৃত আশীর্বাদ, সেগুলোকে মেনে চলাই হলো প্রকৃত জীবনটাকে শোধরানো, জীবনটাকে উপলব্ধি করা, প্রকৃতভাবে পুণ্য কর্ম করা। আমরা যদি প্রকৃত কর্মকে যথাযথভাবে না পালন করি, তাঁর বলা বিধিবিধানগুলিকে না মেনে চলি, তাহলে কিন্তু কখনোই আমাদের পূজা সার্থক হবে না। তাই তো আমাদেরকে সদ্গুরুর চরণ আশ্রয় করতে হয়, সদ্গুরুর চরণ ধরে চলতে হয়। জীবন্ত পুরুষোত্তম যিনি নররূপী নারায়ণ, সেই নারায়ণের চরণ আশ্রয় নিয়ে চলতে হয়। এ যুগের নররূপী নারায়ণ হলেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাঁর বলা প্রতিটা বিধিবিধানই হচ্ছে আমাদের জীবনীয় পথ, আমাদের পরম পাওয়া, আমাদের ভগবানকে লাভ করার পথ, আমাদের পরম ঈশ্বরকে লাভ করে জীবন থেকে মুক্তি লাভ করার পথ। তিনি যে যে কর্মগুলো বলেছেন সেই কর্মগুলোই তো আমাদের প্রকৃতরূপে সতের দিকে নিয়ে চলে, সৎ পথে থাকার যে পথ, সেই পথটাই কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। তাই তার পথকে অনুসরণ করে চলতে হবে, তাহলেই সমস্ত কিছু লাভ সম্ভব হবে। আমরা পূজা আচ্চা, অর্চনা, উপাসনা, সাধন ভজন সমস্ত কিছু করব, কিন্তু নররূপী নারায়ণ সেই সদ্গুরুর চরণ যদি না আমরা আশ্রয় করি, আমরা যদি না শাস্ত্রের ওই বিধানটা মেনে চলি, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, শাস্ত্রের এই বিধান যদি না আমরা মেনে চলি, তাহলে কিন্তু কোনো কিছুতেই তাহলে কিন্তু সবকিছুই আমাদের ফাঁকা থাকলো। আমরা শুধুমাত্র পূজা আচ্চা করছি, কিন্তু গুরুচরণ আশ্রয় করছি না, তার বলা আদেশ নির্দেশ মেনে চলছি না, প্রত্যেকটা কর্মকে করে চলছি না, তাহলে কিন্তু সব ফাঁকা থাকছে, শুধুমাত্র দেখানোটাই সার হচ্ছে। তো আমাদের সবার প্রথম সদ্গুরুচরণ আশ্রয় করতে হবে। এবার চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই পবিত্র শ্রাবণ মাসে কোন বিশেষ জিনিস প্রভুর সিংহাসনে রাখতে হবে। এই শ্রাবণ মাসে আপনার যে মনের ভক্তি অতি অবশ্যই ভগবানের চরণে অর্পণ করবেন, প্রভুর চরণে অর্পণ করবেন, পরম দয়ালের চরণে অর্পণ করবেন, পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলবেন এবং অতি অবশ্যই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে প্রভুর চরণে চন্দনের ফোঁটা দেবেন। পরম দয়ালের শ্রী চরণে কিন্তু এটা আপনারা দেবেন। অতি অবশ্যই তাঁর চরণে সাদা ফুল অর্পণ করবেন। আর মায়ের শ্রী চরণে অতি অবশ্যই আপনারা লাল ফুল অর্পণ করতে পারেন, লাল গোলাপও কিন্তু অর্পণ করতে পারেন। এই পবিত্র শ্রাবণ মাস সহ বছরের প্রত্যেকটা দিন আপনারা যদি পবিত্রভাবে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে পরমপিতার চরণে ফুল অর্পণ করেন, পরমপিতার শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করেন, তাহলে কিন্তু মহাপুণ্য লাভ করে আপনাদের জীবনকে আপনারা ধন্য করে তুলতে পারবেন। আপনারা অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলে জীবনটাকে কিন্তু আগে ধন্য করে তুলুন। আর তার বলা বিধিবিধানই যে এ যুগের প্রকৃত বাঁচার পথ, এছাড়া যে আর অন্য কোনো পথ নেই, সেটা কিন্তু প্রকৃতরূপে স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। মানুষ বুঝতে একটু সময় নেন, আমরা এর আগেও দেখেছি, যখন ভগবান রামচন্দ্র এসেছিলেন তার কথা তখন কেউ মানতে চাননি, তাকে ভগবান রূপে মানেননি। যখন ভগবান শ্রীকৃষ্ণ মানব রূপে এলেন তখনও তাকে আমরা চিনতে পারিনি। যখন শ্রী চৈতন্যদেব মানুষ রূপে এলেন তখনও আমরা তাকে চিনতে পারিনি। আজ 500 বছর 600 বছর পরে তার আরাধনা হচ্ছে খুব ধুমধাম করে, খুব হরিনাম হচ্ছে চারিদিকে, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা হচ্ছে। যখন শ্রী শ্রী রামকৃষ্ণদেব এলেন মানব রূপে তখনও আমরা তাকে চিনতে পারিনি। এখনো পর্যন্ত অনেকে ভগবান রামকৃষ্ণদেবকে ভগবান বলে মানতে চান না, তিনি যে নররূপী নারায়ণ মানব রূপে এসেছেন মানতেই চান না অনেকে। আর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তারপরে এলেন, তাকেও আমরা মানতে চাইছি না, তার কথা মেনে চলছি না। আজ থেকে 500-600 বছর পরে সারা দুনিয়া যে ঠাকুর ঠাকুর করবে সেই দিকেই কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। সকলে খুব ভালো থাকবেন, পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দয়া করে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে অতি অবশ্যই জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে।